আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। আজকে কিন্তু একটি সেকেনাল সেনা কল্যাণ গাড়ি ভিডিও নিয়ে আসলাম। সেকেনালের মধ্যে নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার একটি গাড়ি। খুব অল্প টাকায় বিক্রি করা হবে, মাত্র 95,000 টাকায় কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, লিটন এন্টারপ্রাইজের গাড়ি। দেখেন এসএস বাম্পার কিন্তু নতুন, একদম ঝিকঝিকা এসএস বাম্পার দেখতেই পাচ্ছেন। আর্টিস্ট করাটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আর্টিস্ট করা গাড়ি। সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে নতুন গাড়ি, মিটার কিন্তু নতুন মিটার। মাত্র 95,000 টাকা হলে কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। মাত্র 95,000 টাকা দিয়ে এই গাড়িটি কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন মিটার চাবি সবই কিন্তু নতুন। দেখেন সব কিছু কিন্তু ক্লিয়ার আছে, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি। সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি, পুরাতনের মধ্যে ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। সিট থেকে শুরু করে সবই কিন্তু নতুন, দেখতেই পাচ্ছেন সবই নতুন। দেখেন এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন সিট কিন্তু একদম নরম, original China seat, SS bumper একদম অরিজিনাল এসএস বাম্পার। দেখেন মনে হচ্ছে একদম নতুন গাড়ি, কিন্তু নতুন না, সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরাতন গাড়ি, পুরাতনের ভিতরে নতুন গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। এটা কিন্তু ব্যাটারি ছাড়া শুধু বডি নিলে 85-95,000 টাকা কিনতে পারবেন। শুধু বডি 95,000 টাকা, ব্যাটারি সহ, নতুন ব্যাটারি সহ যদি নেন 1,70,000 টাকা। আর যদি পুরাতন ব্যাটারি দিয়ে নেন তাহলে আপনি 45,000 টাকা হলে নিতে পারবেন। সবাই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। দেখেন একদম ক্লিয়ার। সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন গাড়ি যদি কিনতে চান, কম দামে গাড়ি কিনতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কালেকশনে আরও অনেক গাড়ি আছে, এসপার সেনাকলন মিশু, প্রচুর গাড়ি আমার কালেকশনে আছে। সবাই যোগাযোগ করবেন। দেখেন কম দামের ভিতরে ভালো গাড়ি, একদম কম দামের ভিতরে ভালো গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি দেখতেই পাচ্ছেন। মাত্র 95,000 টাকা হলেই কিন্তু কিনতে পারবেন এই বডি। মোটর কন্ট্রোলার, চার্জার সবই পাবেন, শুধু ব্যাটারি বাদে বডি আপনার 95,000 টাকা, ব্যাটারি সহ 1,70,000 টাকা।